দর্শক আসসালামু আলাইকুম। রয়েছি আমরা রেগুলার ব্যাপারী দর্শক শামীম ভাইয়ের বাসা।
ঠিক আছে,
আজ রবিবার পাঁচ জানুয়ারি দুই হাজার পঁচিশ।
এই বাচ্চাটা
আর কিছু কোয়ালিটিফুল বকনা বাচ্চার সঙ্গে কিন্তু পরিচিত হব। যাতে মানে কেমন কেমন দাম চাইছে, কেমন হলে নিতে পারবেন, আনুষ্ঠানিক তথ্য কিন্তু থাকবে আজকের এই ভিডিওতে। আর শামীম ভাইয়ের ব্যবসা কিন্তু ভুলভাল বাচ্চা পাবেন না দর্শক, সব কিন্তু সুস্থ সবল বাচ্চা, হরিণের মতো কিন্তু, আর চোখগুলি কিন্তু মায়াবী।
হ্যাঁ কোয়ালিটি ফুল বাচ্চা ভাই।
ভিডিওর শুরুতে আমরা শামীম ভাইয়ের সঙ্গে একটু কথা বলে নিই। সালাম আলাইকুম ভাই, কি অবস্থা বর্তমান হাট বাজার?
ওয়ালাইকুম সালাম ভাই। চলতেছে ভাই মোটামুটি টুকটাক ভাই।
মোটামুটি ব্যবসা হচ্ছে, ছোট বাচ্চার চাহিদা একটু কম, কি বলেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ না ভাই শীত নাই আর ভাই,
শীত তো আর নাই, জানুয়ারি আর একটা মাস, তারপর তো আবহাওয়া তো।
ভাই দেশের শীত নাই ভাই, আবহাওয়ার তাপমাত্রা তো দেখতেছেন ভালোই আছে।
আর যে বাচ্চা নিয়ে হাজির হয়েছেন এগুলো তো শীতে কোনো সমস্যা হবে না, খাবার দাবার তো খায়, সবগুলি খাবার দাবার ক্লিয়ার আছে।
হ্যাঁ না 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 কোনো সমস্যা নেই ভাই। হ্যাঁ ভাই সব খাই।
আর আপনার বাসার ঠিকানা একটু বলে দেন দর্শকের উদ্দেশ্যে।
দিনাজপুর জেলা নবাবগঞ্জ থানা ভাই।
দিনাজপুর জেলা, নবাবগঞ্জ থানা, গ্রাম রঞ্জয়পুর।
হ্যাঁ গ্রাম রঞ্জয়পুর। হ্যাঁ
এটি এক নম্বর না প্যাকেজের?
হ্যাঁ ভাই ভাই দেখেন গাবি গলা সব আছে ভাই।
একটু খুলে দেখান, হাঁটে হাঁটে দেখান একটু।
হ্যাঁ গাড়িগুলো ধরেন, সবগুলো ধরেন, খাবার দাম না এক মুঠো ধরেন, হ্যালো হ্যালো তখন নষ্ট করেন না।
প্যাকেজের এক নাম্বার এটি, তাই না?
হ্যাঁ ভাই গাবি তলা গলা সব আছে ভাই।
সব দিক দিয়ে পারফেক্ট।
হুম এই দেখেন না তিন মাস প্লাস হবে ভাই।
বয়স কেমন আসবে মোটামুটি এটা? তিন মাস প্লাস বয়স, প্যাকেজের এক নাম্বার।
হুম হুম ডবল বেডির বাচ্চা ভাই, সব ক্লিয়ার।
হাঁটা, খাবার দাবার, পাওয়া সব দিক দিয়ে সুস্থ।
হ্যাঁ ভাই
বয়সে তিন মাস, খাবে তো না?
খাই তো খাই তো খাই তো। হ্যাঁ না ভাই না না দুধ লাগে না ভাই, দুধের বাচ্চা আলাদা
দুধ তো খাইতে হবে না, দুধ লাগবে না। তিন মাস বয়সের বাচ্চা দর্শক, একবারে কোয়ালিটিফুল কিন্তু বকনা বাচ্চা। শীতে কি যত্ন কেমন করে নিতে হবে এগুলোর?
ভাই, এলা খাওয়ান দিলে সব ক্লিয়ার ভাই, কেন সে শীত নাই ভাই।
শীত শেষ, দুই চার দিন দেখে শীতের আবহাওয়া তো পরিষ্কার হয়ে গেল।
হ্যাঁ এই যে দেখেন খাওয়ান দাও এলা খাই দাও।
প্যাকেজের দুই নাম্বার এটি, তাই না? যাতে সাইয়াল সবগুলি।
হুম
এটা কালার লাল না কি বলে এটা?
হ্যাঁ নাভি আছে ভাই, ওই যে হালকা হালকা নাভি এটা।
এটার একটু হালকা নাভি, গলার ঝুল ভালো আছে।
হ্যাঁ গলার ঝুলিটা আছে ভালো। হুম
বয়স কেমন আসবে এটা মোটামুটি?
এটাও তিন মাস ভাই।
তিন মাস। খাবার দাবার তো খায়।
হ্যাঁ সব ক্লিয়ার,
দর্শক এগুলো সুস্থ সবল বাচ্চা, সুস্থতার দিকে কোনো কিন্তু কমতি নেই। আর খাবার দাবার
সব খাই ভাই, সবগুলো খাই।
খাবে কিন্তু, হয়তো বা দুই একদিন মাঝে কাটা হয়েছে রিসেন্ট, দুই একদিন সমস্যা করলেও কিন্তু খাবে।
হুম ধরো
বয়সে কিন্তু তিন মাস প্লাস হয়ে গেছে।
এটা আরো হরিণের বাচ্চা ভাই, টুকটুকি বিশাল বড়।
এটি হরিণের বাচ্চা,
হ্যাঁ দলের ভিতর বড়।
দলের মধ্যে সব থেকে বড়।
হুম সবচেয়ে বড় ভাই।
এটাও সাইয়াল, তাই না?
হুম বিশাল বড় বাচ্চা।
চোখে কি কাজল দিয়ে দিচ্ছেন নাকি?
না ভাই এরকমই না ভাই।
কাজল দেওয়ার মতো চোখ লাগে। এই যে সুস্থ সবল গরুর চোখ দর্শক।
হুম,
বয়সে এটা মনে হয় একটু বেশি হবে, চার মাস কাছাকাছি।
এটা বেশি হবে ভাই। হ্যাঁ চার মাস। হ্যাঁ
প্যাকেজের মধ্যে এটি একটু লম্বা চড়া ভালো, তাই না?
হ্যাঁ এটা বেশি বড়, সবগুলোতে বয়সও বেশি। আর একটা আছে ভাই প্যাকেজের ভিতরে সবচেয়ে সেরা ভাই,
যাতে মানে সেরা এটি চার নাম্বার।
সবচেয়ে অল্প দাও, সবচেয়ে যেটা সেরা ভাই। হ্যাঁ দেখেন, দাও ইলাক ইলাক দাও, অল্পতে জাত হয় না ভাই সাইয়ালে না।
এর উপর দিয়ে যাতে মানে বাচ্চা হয় না,
যাই বলবে বাচ্চা পার্সেন্ট কম টাকা আমি ফিরিয়ে দেবো ভাই বাচ্চাকে, একবার হান্ড্রেড না, একবার হান্ড্রেড রাখা সায়ালে বাচ্চা।
কমতি নাই, পার্সেন্টের দিক দিয়ে কমতি নাই,
গলা ঝুলি থেকে শুরু করে সব কোয়ালিটি ভালো, কালারও সেরা ভাই।
যাতে মানে ভালো, খাবার দাবার তো কোনো কমতি নেই।
হুম, না ভাই একটা বাচ্চার খাবার দাবার কোনো সমস্যা নেই ভাই ইনশাল্লাহ।
হ্যাঁ, খুব সুন্দর খাচ্ছে কিন্তু দর্শক।
হ্যাঁ লাভিটা দেখেন ভাই, লাভিটা দেখেন, দেখেন ভাই, টান টানতে হবে না, লাভি পর্যন্ত দেখেন।
এটার বয়স মোটামুটি কেমন? হ্যাঁ, লাইভই তো দেখতে পাচ্ছি। হ্যাঁ,
হ্যাঁ গলা ঝুলিটা দেখেন।
সুন্দর কিন্তু দর্শক, গলা ঝুলিও ভালো, একবার হরিণের বাচ্চা এগুলা।
হ্যাঁ হুম,
বয়স কেমন আসবে এটা?
এটা বয়স প্রায় চার মাস হবে ভাই।
চার মাস বয়স।
হুম,
ওজন কতখানি আসবে মোটামুটি?
এরকমই ভাই।
তিরিশ কেজি।
হ্যাঁ তিরিশ কেজি হবে ভাই, তিরিশ কেজি।
এই চারটা বাচ্চা দিয়ে একটা প্যাকেজ দিলেন দর্শক।
হ্যাঁ ভাই, বাচ্চা সাথে সংগ্রহ করতে পারি নাই, বাচ্চা সংগ্রহ করতে পারি নাই।
এক নজরে কিন্তু আমরা দেখলাম বাচ্চাগুলি।
এই চারটা আছে, চারটা দিয়ে দিয়ে এক বছর
শেষ সময় কালেকশন করলেন। প্যাকেজের মূল্য কত রাখবেন মোটামুটি?
ভাই। বাচ্চা তো সবগুলাই কোয়ালিটি সেরা ভাই, বুঝছেন?
হ্যাঁ
একবারে সব। তাহলে তো বাজারে তো অনেক কিছু চাবো, সারা বাজার সেলাই নিয়ে আসি। পঁচিশ করে চাই, পাঁচশো টাকা ছাড়, সাড়ে চব্বিশ করে ভাই রেট।
হ্যাঁ, সাড়ে চব্বিশ।
হ্যাঁ ভাই,
আর চব্বিশ করে দেওয়া যায় নাকি?
হ্যাঁ
চব্বিশ করে দেওয়া যায় নাকি? দেখেন তো একটু।
দেন দিলাম ভাই।
চব্বিশ করে কিন্তু দাম হয়ে গেল দর্শক।
একবার কোয়ালিটি সারা ভাই, কোনো ডুপ্লিকেট বাচ্চা নেই, কোনো ডুপ্লিকেট না ভাই।
হ্যাঁ, এগুলো কিন্তু পার্সেন্টে কিন্তু কমতি নেই দর্শক। সবগুলি হাটে নাড়ে ছেড়ে একটু দেখালাম আপনাদের।
না পার্সেন্টে কোনো কমতি নেই ভাই। হুম, পার্সেন্টে কোনো কমতি নেই,
সবগুলি কিন্তু সেরা মানের বাচ্চা, লাল টুকটুক কিন্তু কালারফুল বাচ্চা এগুলো।
সব করে লাল টুকটুকে বাচ্চা ভাই।
খাবার দাবারে কোনো কমতি নাই, অসুস্থ থাকলে প্যাকেজ ফ্রি নেবেন তো।
না ভাই, না না না, কোনো হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই ইনশাল্লাহ ভাই।
আর আপনার সঙ্গে যোগাযোগ করবে, যোগাযোগ নাম্বার দিয়ে দেবে zero one seven nine six seven six five six double zero.
Zero one seven nine six seven six five six double zero.
Shamim ভাই দর্শক পরিচিত মুখ পাবেন কিন্তু অনেকদিন পর প্যাকেজ আকারে ওনার কাছে কিন্তু।
হ্যাঁ ভাই, অনেকদিন পর প্যাকেজ আকারে
এর মাঝে প্যাকেজ দিলেন না যে, কি অবস্থা
ভাই। এর মাজারে ধান ধুন কাটা মারা নানান কাজে ব্যস্ত, হাটে বাজারে যাই চলে ভাই এরকম।
এ দর্শক।
হ্যাঁ
প্রচুর কিন্তু আবাদি জমি এই গ্রামে, বড় বড় পালা দেখতে পাচ্ছেন। আর সকাল থেকেই কিন্তু ঢ্যান ঢ্যানি শব্দ ছিল এই পাশটাতে, ধান মাড়িচ্ছিল।
ধান মারামারি চলে।
আমরা কিন্তু ভিডিও মোটামুটি তিনটার পরে দিলাম। সকাল থেকে কিন্তু এটার জন্য অপেক্ষা ছিলাম। এই যে ঘুষিটা কিন্তু চতুর্পাশ থেকে একটু গোড়াগুড়ি করে ধুলাবালি। আর এক নজরে দেখান আমাদের এই পাশ থেকে।
আচ্ছা ভাই দেখেন,
প্যাকেজের এক নাম্বার এটি, যাতে মানে সেরা এক নাম্বার।
হ্যাঁ হ্যাঁ বলুন ভাই, সেরা। হ্যাঁ এটা হলো দুই নম্বর।
এটি দুই নাম্বার।
হ্যাঁ
এটা প্যাকেজ একটু ছোট হবে তাই তো, তিন মাস উনিশ বিশ।
হ্যাঁ উনিশ বিশ হবে ভাই।
আচ্ছা,
আর এটা হলো তো হরিণ একটু ঘুরে ভাই।
এটা হরিণের টুকরা তিন নাম্বার।
হ্যাঁ হ্যাঁ তিন নম্বর। আর এই যে সেরা মাল, সেরা বাচ্চা ভাই একদম।
শেষে এটা দেখার মতো কিন্তু বাচ্চা দর্শক, যাতে মানে সেরা বাচ্চা।
হুম চল ভাই ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনার কাছে যোগাযোগ করলে এই ধরনের বাচ্চা তো দিতে পারবেন।
হ্যাঁ পারবো।
আর এই ক্যাটাগরি ষাঁড়গুলি কেমন দাম পড়বে একটু,
সারগুলো এই এই কটা করে সার বাচ্চাগুলো পড়বে আপনার পঁচিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ, বত্রিশ, পঁয়ত্রিশ, যাই যেরকম রেটে কিনে ভাই।
যে যেরকম রেটে পড়ে কিনে।
হ্যাঁ ছোটো বড় হিসাবে দাম হবে।
আচ্ছা, এরকম যদি একটা ষাঁড় কিনতে চাই যে এটা সেরা মানটা
এইরকম সারা বাচ্চা ভাই এটা মিনিমাম পঁয়ত্রিশ হতে হবে ভাই।
পঁয়ত্রিশ যাইতে হবে, বকনার ক্ষেত্রে চব্বিশে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ এই গরান প্যাকেজ সিঙ্গেল হলে আঠাশ ভাই।
এটা সিঙ্গেল সিঙ্গেল কেমন আসবে? এটা এটা সিঙ্গেল আঠাশ, আর ষাঁড়ের ক্ষেত্রে পঁয়ত্রিশ।
হ্যাঁ সারের ক্ষেত্রে হ্যাঁ তিরিশ পার হতে হবে।
আচ্ছা, তাহলে প্যাকেজের কিন্তু এটা একটু নরম ছিল, আর সবগুলি কিন্তু গরম মাল। ওই দুটা দেন দেখি, ওই দুটা।
এই দুটো খাবো ভাই, এই দুটো গায়ে খিলাই, তারপর এই দুটো দিব। এলা ভুসি ভাই, ভুসি এলা খাবার দাবার, এলা খাবার দাবার কোনো সমস্যা নেই।
আচ্ছা, এগুলা একটু লাগে দেন দর্শককে দেখাই, তাহলেই হবে। এগুলো পরে দিন।
এটা গাবলা চাটিয়ে মুছে খাবে ভাই। দেখেন
এগুলা কি দিয়েছেন?
এলা ভুসি ভাই, ভুসি পানি দিয়ে লবণ দিয়ে দিছি ভাই।
পানি দিয়ে লবণ দিয়ে ভর্তি,
হ্যাঁ তারপর ছানি কাটা দিলে ভুসি দিয়ে দিলে এলাও খায় ভাই।
মানে খড় ছোটো ছোটো করে কাটে দিলে এগুলোও খাবে।
হ্যাঁ হ্যাঁ ভাই খাওয়ার এলা ভেজাল নাই ভাই।
আর দামে তো চব্বিশ করে রাখলেন,
ও ভাই এলা কোয়ালিটি ফুল বাচ্চা না, এরকম দেখেন বাচ্চার হাইটটা দেখেন পুরাই এক কমর করে ভাই।
এক কোমর করে আছে।
আমাদের নিগাল ব্যবসা ভাই, কোনো ভালো ভুল নেই ভাই, কোনো ভেজাল নেই। বাচ্চা দেখবেন টাকা দিবেন ভাই, পেমেন্ট সব ক্লিয়ার ওকে হবে।
বাচ্চাদের টাকা দিয়ে আপনাদের থেকে নিয়ে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ দেখেন এইরকম বাচ্চা যেটা দেখাবো সেটাই যাবে ভাই, কোনো ডুপ্লিকেট বাচ্চা যাবে না। একটা দেখাবো আর একটা এরকম নেই ভাই আমাদের ব্যবসা। আর এইরকম পার্সেন্টের বাচ্চা তো খুব কম পাওয়া যায়, দেখেন না সাইয়ালে বাচ্চাগুলো ভাই, সেরকম হরিণের বাচ্চা দেখেন, ঠিক আছে যাতে মানে সব ভালো ভাই, পল টল যা দিবেন সব খায় ভাই, খাওয়ার কোনো ভেজাল নেই।
কি বল? হ্যাঁ, দেখলাম তো এক নজর। আচ্ছা, বাচ্চাগুলি সবগুলি কিন্তু যাতে মানে ভালো, আর আর খাবারে কোনো কমতি নেই। ফোন দিয়েছে কি আপনার?
হ্যাঁ ভাই ফোন দিছে, বাইরে থাকে মানে।
হ্যাঁ, আচ্ছা, রিসিভ করেন, কথা বলেন শুনি ভাই কি বলে।
আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই ফোনে একটু ব্যস্ত, বাড়ি ফোন দিয়েছে।
ভাই ভালো আছেন? এই তো ভাই প্যাকেজ আকারে নিয়ে আসলাম কয়টা গরুর ছবি দিয়ে পাঠাইলাম ছোট।
হ্যাঁ শামীম ভাই, বাচ্চার ব্যাপারে কি বলবেন?
হ্যাঁ ভাই,
সুস্থতা দিক দিয়ে?
ভাই বাচ্চা একবার হান্ড্রেড পার্সেন্ট সুস্থ না ভাই, বাচ্চার সমস্যা না। বাচ্চা দেখবেন নাভি তলা এখান থেকে দেখা যাচ্ছে ভাই, কোয়ালিটি ফুল। এসে কেউ যদি সস্তা বাচ্চা দিতে চায় ভাই, এটা ভুল ভাই, অসুস্থ বাচ্চা এরকম করে ঢুকে দেবে ভাই।
হ্যাঁ, অসুস্থ বাচ্চা ঢুকে দেবে।
ভাই বাচ্চা গুলো দেখেন ভাই, আসেন বাচ্চাগুলো নাভি, আরে নাভি তলা গুলো দেখেন ভাই, বাচ্চা সেরকম কোয়ালিটি, এরকম হাটে পাওয়া যায় না ভাই, খুব ভুল ভবিষ্যৎ পাওয়া যায় ভাই বাচ্চাগুলো।
হ্যাঁ, বাচ্চা তো দেখলাম এক নজরে, ভুল ভবিষ্যতে এরকম বাচ্চা পাওয়া যায়।
হ্যাঁ খুব কম পাওয়া যায় ভাই, দেখেন না মালিক ভাই।
আর শামীম ভাইয়ের কিন্তু নাম্বার দেওয়া থাকলে যোগাযোগ করে নিতে পারে। ঠিক আছে ভাই, ভালো থাকেন। হ্যাঁ।
আচ্ছা ভাই।